মিঠাপুকুর গড়ের মাথায় বাস ট্রাক সংঘর্ষ সকালবেলা কুয়াশার কারণে।
রংপুর কে কে যাবেন আইসেন।
মিঠাপুকুর গড়ের মাথায় সকাল 7:30টার ঘটনা। আমরা অবশ্যই এর পিছনে পিছনে ছিলাম, বাপরে বাপ।
কুয়াশা না দেখা পায় না দুবার তিনবার।
অবশ্য কেউ নিহত হয় না এই পর্যন্ত। VIP auto, এটা পিছনে কোনো গাড়ি কোনো কিছু টের পা দিছে না, এমন একটা অবস্থা, কিছুই টের পাওয়া দিছে না। হ্যাঁ, মিঠাপুকুর গড়ের মাথায় সকাল 7টার ঘটনা আজকে 1 ফেব্রুয়ারি। সবাই সাবধান, সকালবেলা কুয়াশার কারণে 10 হাত দূরে কিছুই কিন্তু দেখা যাচ্ছে না, সবাই সাবধান। এখানে আরও রিস্ক, কারণ এখানে এখন পুলিশ আসে না, এখানকার পিছনের গাড়িগুলো কিছুই টের পায় না কিন্তু।